হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে ঈদের শপিং আমার, তো এখানে যে শুধু ঈদের শপিং আছে তা কিন্তু না, কয়েকদিন আগে আর কি আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে আপনাদের ভাই আমাকে অনেক কিছু নিয়ে দিয়েছিল, সেগুলোও আছে। তো এটা বলে দিলাম, এখানে শুধু ঈদের শপিং না, এখানে অন্যান্য সময়েরও অনেক কিছু কেনাকাটা করা আছে। তো সেগুলো আর কি একসাথে বের করছি, এজন্য আর কি সব একসাথে দেখাচ্ছি। শুধু যে আমি একা নিজের জন্য শপিং করছি তা কিন্তু না, সবার জন্য শপিং করা হয়েছে। আর যাদের জন্য করা হয়নি তাদেরকে আসলে টাকা দেওয়া হয়েছে, তার কারণ তারা আমাদের কেনা জিনিস পছন্দ করে না বা সাইজে মিলে না, তখন সমস্যা হয়ে যায়। এজন্য এরকম যারা আছে তাদেরকে টাকা দেওয়া হয়েছে, তো তারা তাদের মতো তারা তাদের পছন্দ অনুযায়ী জিনিসপত্র কিনে নিবে। এটাই আমার কাছে মনে হয় ভালো, তার কারণ সবার পছন্দ একরকম না, হয়তো আমি যেটা পছন্দ করছি সেটা অন্যজনের পছন্দ নাও হতে পারে। তো এখন একে একে সবগুলো বের করব। আসলে কি ব্যাগের মধ্যে কিছু আছে নাকি সব ফাঁকা আর কি, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার এক জোড়া জুতা, এই জুতাগুলো আপনাদের ভাই আমাকে কয়েকদিন আগে নিয়ে দিয়েছিল। তো এই যে এই যে এই জুতাগুলো কয়েকদিন আগে আপনাদের ভাই আমাকে নিয়ে দিয়েছিল। এই জুতাগুলো কিন্তু আমারও অনেক বেশি পছন্দ, আপনাদের ভাই আমাকে পছন্দ করে নিয়ে দিছে, আর তার পছন্দ কিন্তু খুবই ভালো। এই যে দেখেন, এই জুতাগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, এই যে জুতাটা দেখিয়েই ফেললাম, এখন জুতাটা বাদ, এখন অন্য কিছু দেখাই। জুতাটা তো আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে দিয়েছিল, আমি সবসময় জুতা পরতে পারি না, এই জন্য আর কি আপনাদের ভাই একজোড়া স্যান্ডেলও নিয়ে দিছে। তো এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। এই যে আসলে আমি জুতা পায়ে দিয়ে সবসময় হাঁটাহাঁটি করতে পারি না, বা কোথাও গেলে আমার পায়ে ফোসকা পড়ে যায়, একটু হাঁটাহাঁটি করলে পায়ে ফোসকা পড়ে যায়, এই জন্য আর কি যে এগুলো নিয়ে দিছে, এগুলো পরে অনেক আরাম। তো এগুলো একেবারে স্যান্ডেলের মতো আর কি, চটি স্যান্ডেলের মতো পায়ে দিতে পারবো। তো এই তো জুতা গেল, স্যান্ডেল গেল, এইবার আসি ড্রেসে। তো বিবাহ বার্ষিকীতে যে ড্রেসটা আমি নিয়েছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে এই ড্রেসটা নিয়েছিলাম, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা থ্রি পিস, এখানে যতগুলো ড্রেস আছে সবগুলোই থ্রি পিস, এখানে টু পিস বা ওয়ান পিস বা শাড়ি কোনো কিছুই নাই। এই যে এটা হচ্ছে আমি বিবাহ বার্ষিকীতে নিয়েছিলাম, কিন্তু পরা হয়নি, তো ঈদের মধ্যে পরবো। এটা হচ্ছে কামিজটা, এই যে দেখো, এই যে এটা হচ্ছে কামিজটা, আর এখানে এটা হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার, আর এটা ওড়না। এবার ঈদের ড্রেস দেখাবো। ঈদের ড্রেসটা কই? এই তো, এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আমার পছন্দ খুব একটা ভালো না, তারপরেও আর কি আপনাদের ভাইয়ার পছন্দ অনেক বেশি সুন্দর, আমার পছন্দ খুব একটা ভালো না। আমার কোনটা ভালো লাগে আমি নিজেও জানি না। তো এই যে এটা ভালো লাগছিল, এই জন্য এটা নিছিলাম। এই যে এটা হচ্ছে কামিজটা, মানে বানানো নাই, এটা বানাতে হবে। তো এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে পিত্তি কালার বলে, একেবারে গাঢ় একটা সবুজ, ক্যামেরায় কেমন আসছে জানি না। আর হচ্ছে এটার সাথে এই যে ওড়নাটা, ওড়নার দুই সাইডে যে কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা আমার অনেক বেশি পছন্দ। আসলে আমি তো এরকম ভাবে ড্রেস কখনো দেখাই না, এই জন্য আর কি দেখাতে পারছি না। তো তারপরেও চেষ্টা করছি একটু সুন্দর করে দেখানোর জন্য। আর এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো আমি যেহেতু কখনো এরকম ভাবে ড্রেস দেখাই না, এই জন্য আর কি একটু আনইজি ফিল হচ্ছে। তো যাই হোক, ঈদের ড্রেস আরো একটা আছে, এই যে এইটা হচ্ছে একটা বাসন্তী কালার। এই কালারের জামা আমি এর আগেও একটা পরছি, কালারটা আমার অনেক বেশি ভালো লাগে। আসলে হাতে গোনা কয়েকটা কালার আমার পরা হয়েছে এই কালার। তো এই তো এটা হচ্ছে কামিজ, আর এটা একেবারে সুতি কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। তো এই যে এটা হচ্ছে কামিজটা, আর এই যে এটা তো প্যান্টের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এই যে এটা আমার আরেকটা ঈদের ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু আমি নিজের টাকা দিয়ে নিয়েছি, মানে আমি তো একটু হাতের কাজ করি, তো সেখান থেকে যে ইনকামটা হয়েছে সেইটা দিয়ে আমি আর কি এই ড্রেসটা কিনেছি। আর আগে যেটা দেখালাম সেটা আপনাদের ভাইয়া কিনে দিয়েছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এতগুলো ড্রেস সবগুলো আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে, আসলে কিন্তু তা না, আমিও এর মধ্যে অনেকগুলো নিজে নিজে কিনছি। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দের, জানি না ক্যামেরা কেমন আসছে, কিন্তু এই যে দেখেন একটু কাছ থেকে দেখাচ্ছি ড্রেসটার কাজ। তো যাই হোক, ড্রেস তো দেখালাম, ও সবকিছু দেখানো হয়নি। এই যে কসমেটিক্স এর মধ্যে আমার আছে মেহেদি, মেহেদি না হলে তো আর ঈদ জমে না, তো ঈদের জন্য এই যে মেহেদি নিলাম। আর এখানে কসমেটিক্স আছে আমার, এখানেও কসমেটিক্স আছে, এখানেও কসমেটিক্স আছে, তো এগুলো আর দেখাচ্ছি না। এটার মধ্যে, এটার মধ্যেও আমার ড্রেস, এটার মধ্যেও আমার ড্রেস আছে। ওই যে বললাম না যে আমার কাছে টাকা থাকলে আমি আর কি একটু কিনতে বেশি পছন্দ করি, তো এই জন্য আর কি কয়েকটা থ্রি পিস নিয়েছিলাম। এই থ্রি পিসটাও সুতির থ্রি পিস, আর সুতির জিনিস আমার বেশি ভালো লাগে, এই জন্য আর কি এই যে এটা নিছিলাম। তো এই যে এটা আমার আরেকটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু ঈদের না, এটা অনেক দিন আগে নেওয়া। তো ওই যে আমি তো খুব অলস, বানাই না, রেখে দিই। তো রাখতে রাখতে জমতে জমতে অনেকগুলো ড্রেস হয়েছে। তো এবার ভাবছি সবগুলো বানাবো আর পরবো। তো এটা একটা। আর আপনারা অবাক হবেন, এক বছর আগে ঠিক এরকম সময় ঈদের মধ্যে আমার আম্মু আমাকে একটা থ্রি পিস দিছিল, সেই থ্রি পিসটাও আমার আছে। এই যে দেখেন, এই থ্রি পিসটা সে এক বছর আগে থেকে আমার আলমারির মধ্যে পড়ে আছে, বানানো হয়নি, পরাও হয়নি। আম্মু তো মাঝে মাঝে রাগ করে যে কোনো কিছু দিলে সেটা পরে না, ওইভাবে রেখে দেয়। তো এই ছিল আমার ঈদের শপিং, আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও অনেকের মতো অনেক দামি দামি ড্রেস নিই নাই, আমার কথা হচ্ছে যে একটা পাকিস্তানি ড্রেস আমি আট হাজার দশ হাজার টাকা দিয়ে না নিয়ে সেই টাকা দিয়ে আমার মনে হয় যে এরকম তিনটা চারটা থ্রি পিস নেওয়াও কিন্তু অনেক ভালো, মানে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে আমাদের জন্য ভালো। তাহলে আমরা অনেক বেশি দিন ব্যবহার করতে পারি, বেশি ব্যবহার করতে পারি। তো যাই হোক, এই জন্য আমার পাকিস্তানি ড্রেস একদমই পছন্দ না। আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে যাবেন।
ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।